আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লারা বাবা রিভাইভ পাওয়ার পর এখানে নাইমে গেলাম। এটারে কি কয় আমি জানি না, তারপর এখানে নাইমে গেলাম। যাই হোক বন্ধুরা, নাইমে গেলাম। আজকে প্রচুর কিল করব, প্রচুর প্রচুর। লারা বাবা লারা দিয়া সব খাড়া কইরা দিব, I mean enemy মাইরে সব খাড়া কইরা দিব। আমার বান্ধবী জানি কারে মারতাছে, বান্ধবীরে কিরা মারে, এই মার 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 মার, হ্যাঁ পালাইয়া দিছি। বলেছিলাম না লারা বাবা আজকে কিল কইরা সব ফাতা পাতা কইরা দিব। তো বন্ধুরা কিছু লুট কইরে নেই, লুট না করিলে তো এনিমি মারা যাইব না। আমার বান্ধবী জানি কারে মারতাছে, দেখি তো বান্ধবী তুমি কারে মারো কারে মারো। ওই কেউ তো নাই, কেউ তো নাই, ওইদিকে এক দুইটা গ্লোবাল দেখা যায়, দেখে আসি কেউ আছে কি না। নাই তো কেউ নাই, কেউ নাই, কেউ নাই, চলে যায়। ওই বান্ধবী চলে আয়, তুই চলে আয়। আরে আমার বান্ধবীরা আবার কিডাই মারছে, কই রে কেউ তো নাই, কেউ তো নাই। আমার বান্ধবীরে মারস লারা বাবারে তৈয়া, এটা কিন্তু তোরা ঠিক করস না। আজকে সব আবার ফাতা ফাতা কইরা দিমু লারা বাবার বান্ধবীরে মারস। ওই নামছে নামছে, ওইটারে ধর, ওইটারে ধর। আরে ভাই ও তো দৌড়ে চলে যাইতাছে রে, তোর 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 দৌড়ে যাই কই রে ভাই, যাই কই। ইলো হেডশট খাই লাগলো না রে। আমি লারা বাবা আবার হেডশট ছাড়া কোনো কিছু মারি না। লো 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 হেডশট। যাই হোক ভাই, বডি ড্যামেজ দিয়ে ফেলাইয়া দিলাম ভাই, হেডশট তো লাগে নাই ভাই, হেডশট ছাড়া কোনো কিছু দেই না আমি। লারা বাবা আমার টিমমেটটারে নামাইয়া দিই। অসহায় টিমমেট আমার আশায় বসে থাকে। আজকে লারা বাবা আবারও সব এই মার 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 ভাই হেডশট খাইলো, এরপরও পড়লো না রে, কপাল যদি খারাপ হয়। পর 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 ভাই পড়লো না তো ভাই, পর পর ভাই পর। আরে ভাই ভাই দেখছে না, ওই দেখছে না, ওই দেখছে না রে ভাই, দেখছে না। পাতা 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 পাতা, এটাকেই বলে কপাল রে ভাই, লারা বাবার কপাল। সবার কপাল এমন হয় না, লারা বাবা হচ্ছে কপালওয়ালা। এলো কুপকা, কুবাইয়া কুবাইয়া লারা বাবা সব কিছু কুবাইয়া শেষ করে দিব। লারা বাবা is on fire, যদিও আগুন জ্বলে না তারপরও ফায়ার। আবারও আমার টিমমেটটারে নামাইয়া দিলাম রে বন্ধু। অসহায় টিমমেট গুলো লারা বাবার আশায় থাকে। আরে ভাই এটারে, এটা আরে আরে এটারে ভাবছি ভাই এটা আমার ভাই আমার সাথে আবার টিমমেট করতেছে ভাই। আমি ভাবছি ভাই এটা আমার, আমি ভাবছি ভাই এটা আমার টিমমেট। যাই হোক বন্ধুরা, উল্টা পাল্টা পাইবে টাইবে ওরে দিলাম মাইরা। এবার যাবো দেখি আমার টিমমেটের টিমমেট আছে মনে হইতাছে সামনে এনিমির সাথে মারামারি করতেছে। লারা বাবারে সারা যে খেলা জমে না এটা ওরা জানে না। লারা বাবা সব কিছু মাইরা ফাতা ফাতা কইরা দিব, কথা বলেন ঠিক কিনা? এত বড় নদী পার হইতে অনেক সময় নেই, সময় নিলেও কিছু করার নাই। আজকে সব ফাতা ফাতা কইরা দিমু নদী পার হইয়াই। পার হয়ে গেলাম সাগর, সাগর পার হইয়া এখন আমি ওই ওই মারি কিটাই আবার মারি কিটাই। আরে গ্লোবাল গ্লোবাল হরে নাকি ওই পিছন থেকে ওরে লারা বাবারে দিল মাইরা।